সকালে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা আশা করছি সবাই দেখেছো যে আমি কোথায় গেছি। তো কেউ কিন্তু পারোনি বলতে। তো হ্যাঁ, বাবাকে নিয়ে চলে গেছিলাম আমরা দিশাতে, আই হসপিটাল দুর্গাপুরে। তো ভাই আর বাবা কিন্তু খুব সকাল সকাল পৌঁছে গেছিলো, তখন 8টা বাজে, মানে আমি 8:30 নাগাদ ঢুকেছিলাম। তো আমাদের টাইমই ছিল 8টা থেকে 8:30টার মধ্যে পৌঁছাতে হবে। আর বাইরে তো ভালোই বৃষ্টি হচ্ছিলো, তোমরা দেখেইছো। তো সকাল থেকে এত ঠান্ডা ওয়েদারটা যে কিছু বলার নেই। তো একটা জিনিস না বলেই পারছি না, সেটা হচ্ছে যে কখনো কিন্তু আমরা ভাবিনি যে বাবার অপারেশন করাতে পারবো এইভাবে। তো ফাইনালি দেখো চোখের অপারেশন হয়ে গেছে। অ্যান্ড এই যে বেডে দিয়ে দিয়েছে বাবাকে। হ্যাঁ, এর আগের ভিডিওটা কিছু করতে পারিনি, তার কারণ তখন ব্যস্ত ছিলাম কাজের মধ্যে। তো দিয়েছিল খেতে ওখানে পোহা অ্যান্ড একটা ড্রিঙ্কস ছিল, ওই রিয়েলের ফ্রুট জুস ছিল, আর একটা কেক অ্যান্ড বিস্কিট। তো খুব কিন্তু স্মুথলি সব কিছু হয়েছে, কোনো অসুবিধাই হয়নি আমাদের। আর যত দিন যাচ্ছে বা যত বয়সটা বাড়ছে আমাদের, আমরা কিন্তু অনেক কিছু অভিজ্ঞতা করছি, নতুন নতুন জিনিস। তো এটাই বলার যে মানুষ কিন্তু একদিনে কিছু শেখে না, মানুষকে সময় দিতে হয়। সময়ের সাথে সাথে মানুষরা কিন্তু মানে আমরা সময়ের সাথে সাথে নিজেকে চেঞ্জ করতে হয়, এটাই কিন্তু পরিবর্তন। পরিবর্তন খুবই দরকার, না হলে কিন্তু এই পৃথিবীতে বাঁচা সম্ভব নয়। তো এই অভিজ্ঞতাটি কিন্তু আমার সারা জীবন থেকে যাবে। তো ফাইনালি দেখো আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, বাবাকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি এবং আমরা বেরিয়ে পড়বো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও অ্যান্ড সবাই প্রে করো যেন বাবার চোখটি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় অ্যান্ড খুব জলদি যেন এই ব্ল্যাক চশমাটা খুলে ফেলে। সো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। And thanks to Disha, doctor Partha Mondal আমাদের অপারেশনটা করেছে, খুবই ভালো ডাক্তার। আজকের জন্য শেষ করছি, টাটা, বাই।